নমস্কার বন্ধুরা, আজ আমি এসেছি Academy of fine Arts-এর একটি চিত্র প্রদর্শনীতে, যেটি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির বিভিন্ন ছাত্রছাত্রীদের সমস্ত কাজকর্ম এখানে প্রদর্শিত হয়েছে। প্রত্যেকটা চিত্র সত্যি মানে অসাধারণ। আর আপনারা সকলেই দেখছেন, একটার থেকে আরেকটি যেন মানে এক সে বাড়কার এক হ্যায়। তো প্রত্যেকটি মানে এক একটা আলাদা রকমের সুন্দর কাজকর্ম এখানে আপনাদের জন্যই দেখানো হয়েছে। যদিও একটু ছবিগুলো একটু তাড়াতাড়ির মধ্যেই নেওয়া হয়েছে, তো আপনারা তাও এখানে দেখতে পাবেন ছবিগুলো সত্যি মানে প্রত্যেকটার কাজ খুবই সুন্দর। আর কিছু কিছু স্কাল্পচার যেগুলো রয়েছে, এই স্কাল্পচারটা যেন ভীষণই সুন্দর। আর প্রত্যেকটা স্কাল্পচারগুলো সত্যি মানে খুবই ভালো। আর এখানে এছাড়াও আরও অন্যান্য অনেক রকমের ধরনের কাজ রয়েছে, নানান রকমের কাজ, অ্যাবস্ট্রাক্ট থেকে রিয়েলিস্টিক থেকে শুরু করে সেমি রিয়েলিস্টিক বা আরও আদার্স যে সমস্ত কাজগুলো বিভিন্ন মিডিয়াম ব্যবহার করা হয়েছে, মিক্সড মিডিয়াম, এগুলো যেমন অনেকেই আছে, এগুলো ছোটো ছোটো স্কাল্পচার। তো সেই সমস্ত কাজগুলো নিয়েই এখানে দেওয়া রয়েছে। আপনারা ছবিগুলো দেখুন আর অবশ্যই তো ভালো লাগবে ছবিগুলো। যারা ছবি পছন্দ করেন, যারা ছবি আঁকা পছন্দ করেন, যারা হয়তো সবসময় গ্যালারিতে যাওয়ার সুযোগ পান না, হয়তো যান, তো এখানে এই স্কাল্পচারটাও ভীষণ ভালো লেগেছে। আর ছবিগুলোর প্রত্যেকটা আলাদা রয়েছে মিনিংফুল। এখানে বেশ কিছু ছবি দেখলাম যে যেগুলো সত্যি মানে একদম মানে অন্য রকমের কাজ। আর স্কাল্পচারগুলো তো আমার একটা পছন্দের বিষয় যেহেতু, তো সেখানে এই সমস্ত কাজগুলো দেখে অনেক কিছু শেখাও যায়, আর অনেক কিছু নতুন নতুন করতেও ইচ্ছে করে। তো আপনাদের জন্য এই ভিডিওটা নেওয়া হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব তো করবেন, একটু কমেন্ট বা শেয়ার করবেন, আর একটু লাইক করে দেবেন। আমি ভিডিওটার এখানেই বক্তব্যটা আমি শেষ করলাম, কথাগুলো আমি ছাড়লাম। তো আপনারা ভিডিওটা পুরোটাই দেখবেন আর দেখে অবশ্যই জানাবেন ছবিগুলো কেমন হয়েছে বা ভিডিওটা কেমন লাগলো আপনাদের। নমস্কার, ভালো থাকবেন।